পাঠান, যে কোনো দেশে পাঠান না কেন, ফাইটো সার্টিফিকেট আপনার একটা লাগবে। এবার ইউরোপিয়ান ইউনিয়নের একটা ক্রাইটেরিয়া আছে যে ওদের দেশে কোনো মাল ওরা তখনই নেবে যখন এরকম কোনো প্যাক হাউস থেকে সেই মালটা প্যাকিং হয়ে ইন্সপেকশনে আসবে। যার জন্য ইউরোপিয়ান ইউনিয়নে মাল পাঠাতে গেলে এরকম প্যাক হাউসে আপনাকে আনতে হবে। অন্যান্য কান্ট্রিগুলো কিন্তু এরকম ক্রাইটেরিয়া নেই, মানে আপনি মিডল ইস্টে পাঠান বা অস্ট্রেলিয়া পাঠান, সিঙ্গাপুর পাঠান, জাপান পাঠান, প্যাক হাউস তারা কিন্তু ম্যান্ডেটরি করেনি, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন প্যাক হাউস লাগে। তো প্যাক হাউসে কাজটা কি হয়? আমাদের এই প্যাক হাউসের মূল কাজ হচ্ছে sorting and grading and packing. মানে এক্সপোর্টার তার মালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে তার বায়ার কি ধরনের মাল চেয়েছে, মানে ছোট না বড় না কি গ্রেড যেটা বলে আর কি, সেইটা করে তারা আমাদের কাছে মাল নিয়ে আসে। মাল নিয়ে আসার পরে আমরা কি করি, আমরা যেটা ওটাতে মূল দেখার বিষয় হচ্ছে রোগ এবং পোকা যাতে না যায়, ওই জিনিসটা ইউরোপিয়ান ইউনিয়ন।